ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হন্ডা বাইকের শোরুমে। আপনারা যে বাইকটি দেখছেন এটি হচ্ছে Honda Livo single disc. Honda Livo single disc এবং ড্রাম ব্রেক দুইটি বাইকের উপরে চলছে আকর্ষণীয় একটি অফার। এবং এছাড়াও হন্ডা CB Hornet বাইকের উপরে যে ডাবল ডিস্কের যে বাইকটি আছে, এই বাইকটির উপরে চলছে আকর্ষণীয় একটি অফার। তো এই অফারটি সম্পর্কে জানাবেন আজকে সরদার মোটরসের ম্যানেজার রোকনুজ্জামান রোকন ভাই। আচ্ছা রোকন ভাই, আমি শুনলাম যে Honda livo সিঙ্গেল ডিস্ক এবং ড্রাম ব্রেক এই দুইটি বাইক এবং CB Hornet যে ডাবল ডিস্ক এই বাইকের উপরে একটা অফার চলছে, তো অফারটা কেমন কি বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ sobuj ভাই। আমাদের আপনারা অবশ্যই জানেন যে আমাদের লিভোটার নতুন গ্রাফিক্সে এটাকে দামটা কমাইছিল। গত বৈশাখে থেকে আমাদের একটা অফার আসছে। অফারটা হচ্ছে কি যে আপনি livo যে ডিস্ক ব্রেক যেটা, সেটা যদি আপনি কেনেন, আপনি রেজিস্ট্রেশন করতে যে 12,073 টাকা লাগে, সেখান থেকে কোম্পানি আপনাকে 50% সাপোর্টিং করবে, অর্থাৎ 6,037 টাকা আপনাকে 50% সাপোর্টিং করবে ডিস্ক এবং ড্রামের জন্য।
আচ্ছা
আরও আছে ডবল ডিস্ক হর্নেটের ক্ষেত্রেও এটা প্রযোজ্য থাকবে। এছাড়াও থাকছে আমাদের সিঙ্গেল ডিস্কের উপরে 12,073 টাকা রেজিস্ট্রেশন সাপোর্টিং তো থাকছেই।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক তাহলে শুধুমাত্র রেজিস্ট্রেশন সাপোর্টটা থাকবে না?
শুধু রেজিস্ট্রেশন পুরোটা 12,073 টাকা, ওটা পুরোটাই সাপোর্টিং করবো আমরা।
কেউ যদি রেজিস্ট্রেশন করে তাহলে এটা ফুল।
ফুল রেজিস্ট্রেশন সাপোর্টিং হাফ, যেটা হাফ 2 বছরের জন্য, ওটা পুরোটাই সাপোর্টিং পাবে সে আমাদের।
আচ্ছা, কেউ যদি মনে করে যে আমি সে রেজিস্ট্রেশন করবে না, সেক্ষেত্রে কি হবে?
না, রেজিস্ট্রেশন 100% আপনাকে করতে হবে, কারণ এটা রেজিস্ট্রেশন সাপোর্টিং, এটা ক্যাশব্যাক অফার না।
তারপর রেজিস্ট্রেশন যদি 2 বছরে সে রেজিস্ট্রেশন করে 12,073 টাকা, সেখান থেকে সে 50%।
50% আমরা সাপোর্টিং তাকে করবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে ভিউয়ার্স, ম্যানেজার সাহেব যেটি বোঝালেন সেটি হচ্ছে Honda livo সিঙ্গেল ডিস্ক এবং ড্রাম ব্রেক এর উপরে তো অফার চলছে 50%, যেটি 2 বছরের রেজিস্ট্রেশন ফি 12,073 টাকায় 50% রেজিস্ট্রেশন ফি অফার। এবং এছাড়াও আরেকটি বাইক আছে, সেটি হচ্ছে Honda CB Hornet. এই বাইকটির উপরে যেটি ডাবল ডিস্ক, এই বাইকটির উপরে কিন্তু চলছে রেজিস্ট্রেশনের, মানে 2 বছরের রেজিস্ট্রেশনের 50% অফার। সো ভিউয়ার্স, রেজিস্ট্রেশনের যে অফার চলছে সেটি কিন্তু বিস্তারিত জানতে পারলেন। এছাড়াও যদি নতুন নতুন কোনো নিউজ, আপডেট নিউজ জানার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।